গোপাল গুরুকুল ইন্টারন্যাশনাল স্কুল, রাজারহাট, ভাতেন্দা অত্যন্ত উৎসাহ ও আনন্দঘন পরিবেশে বিদ্যালয়ে অঙ্কন প্রতিযোগিতা সুসম্পন্ন করল। এই স্কুলের প্রধান শিক্ষক এবং প্রত্যেকটি শিক্ষক শিক্ষিকা খুব যত্ন সহকারে এখানে ছাত্রছাত্রীদের পড়ান। একটি খুব আনন্দ সংবাদ এই স্কুলের যে রিসেন্টলি এই স্কুল তাদের অ্যাফিলিয়েশন পেয়ে গেছে। এখন এই ছাত্রছাত্রীদের তাদের পরীক্ষার জন্য, বোর্ডসের পরীক্ষার জন্য অন্য স্কুলে যেতে হবে না, তারা নিজেদের স্কুলেই তারা এই পরীক্ষা দিতে পারবেন এবং বোর্ডসের পরে যাতে তারা কলেজেও এই অন্য কোথাও ভর্তির জন্য তাদের কোনো অসুবিধে না হয়, তাই এখানকার যে পরিচালন মণ্ডলী তারা চেষ্টা করছেন যাতে পরবর্তীকালে কলেজেরও ব্যবস্থা এখানে করা যায়।
इस गर्मी से पहले अगर एक आप अच्छा डिस्काउंट नहीं छोड़ना चाहते हैं तो ये वीडियो आपके लिए है, क्योंकि इस बार रिपब्लिक डे के लिए केसरी लाइट हाउस में अप टू सेवेंटी परसेंट ऑफ चलेगा, वो भी ट्वेंटी फर्स्ट आपका जनवरी से लेके ट्वेंटी सिक्स जनवरी तक। क्योंकि यहाँ पे केसरी लाइट हाउस में रिपब्लिक डे स्पेशल ऑफर चल रहा है, जिसमें A C, T V, fridge, washing machine, geyser, हर चीज में आपको अप टू सेवेंटी परसेंट off मिलेगा, वो भी ट्वेंटी फर्स्ट जनवरी से लेकर ट्वेंटी सिक्स जनवरी तक। तो आप देर किस बात की, जल्दी से हमारे आउटलेट्स को विजिट करिए। अगर आप ऑनलाइन शॉपिंग करना चाहते हैं, आउट ऑफ वेस्ट बंगाल से है, तो हमारी ऑनलाइन वेबसाइट को विजिट करिए।
নিত্যদিনের সঙ্গী সকাল থেকে রাত, রাধিকা ড্রেস হাউস। মানুষ পৃথিবীতে আসার ঠিক পরেই তার নিত্যদিনের সব থেকে প্রয়োজনীয় জিনিস কি জানেন? কি বলুন তো? যাকে ছাড়া আমাদের প্রকৃত পরিচয় তৈরি হয় না, যাকে ছাড়া আমাদের নিজস্ব আলাদা করে পরিচয় তৈরি হওয়া কখনোই সম্ভব নয়। রানাঘাটে তৈরি হয়েছে আপনাদের একদম মনের মতো, ঠিক দেখলেই মনে হয় আমাদের আলমারির অন্দর সজ্জায় থাকলে খুবই মনোমুগ্ধকর হবে। একদম সেই রকমই পোশাকের প্রচুর সম্ভার নিয়ে আমাদের মনের মতো তৈরি হয়েছে রাধিকা ড্রেস হাউস, যেখানে আছে দেবদেবীদের সব রকম পোশাকের মেলা সম্ভার, আছে ব্রাস, উডেন আর স্টোনের দেবদেবীর মূর্তি, আছে আরো নানাবিধ পোশাক যা দেখলে চোখে তাক লেগে যাবে আনন্দে আর ভালোবাসায় হয়ে যেতে পারে আপনাদের এক অভাবনীয় অনুভূতি। এবারে আসি এই মলের সৃষ্টিকর্তাদের নামের তালিকায়। বন্দনা সাহা, নারায়ণ সাহা, শুভজিৎ কুণ্ডু। যোগাযোগের মাধ্যম ছাড়া কি করেই বা সম্ভব এরকম অনবদ্য সম্ভারের সন্ধান? তাহলে আর দেরি না করে চট করে দিয়ে দিলাম যোগাযোগের মাধ্যম আপনাদের কাছে, eight five zero nine eight nine two six double seven. তাহলে আর দেরি না করে একদিন না হয় ঘুরতে ঘুরতেই দেখেই আসুন না অপূর্ব সুন্দর রানাঘাটের রাধিকা ড্রেস হাউসকে।